নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Alokito Khobor। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত এবং ভাইরাল বিষয়গুলো নিয়ে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই আসা যাক পশ্চিমবঙ্গের কথায়। বর্তমানে সবচেয়ে স্পর্শকাতর বিষয় হলো বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটক করা। সম্প্রতি দিল্লি এবং ওড়িশায় বেশ কিছু শ্রমিকদের শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে আটক করে পুশব্যাকের চেষ্টা করা হয়েছে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট তলব করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাকে বাংলা বিরোধী ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন এবং বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন। এই বিষয়টি এখন রাজ্য রাজনীতির অন্যতম প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এরপর আসি প্রাকৃতিক দুর্যোগের কথায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্লাবনের আশঙ্কা করা হয়েছে। ইতিমধ্যেই অনেক নিচু এলাকায় জল জমে যাওয়ায় সাধারণ মানুষ দুর্ভোগের মধ্যে পড়েছেন। প্রশাসন ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে এবং মানুষকে নিরাপদে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও রাজ্য জুড়ে অন্যান্য কিছু ঘটনাও আলোচনার কেন্দ্রে রয়েছে, যেমন ভাঙড়ে তৃণমূল নেতার হত্যাকাণ্ড এবং এসএসসি মামলায় হাইকোর্টের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা বিরাজ করছে। বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার পর ছাত্র সংগঠনগুলোর মধ্যে বাচসা ও সংঘর্ষের খবরও পাওয়া যাচ্ছে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন রাস্তার বেহাল দশা এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়েও সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলাভাষীদের মুছে ফেলার ষড়যন্ত্র এর অভিযোগও জোরালো হচ্ছে। এবার চলুন প্রতিবেশী দেশ বাংলাদেশে। সেখানেও কিন্তু বন্যা পরিস্থিতি একটি বড় উদ্বেগের কারণ। মৌসুমি বায়ুর প্রভাব এবং উজানের পানির বৃদ্ধির কারণে বাংলাদেশের উত্তর ও মধ্যাঞ্চলে বন্যার আশঙ্কা ক্রমশ বাড়ছে। অনেক এলাকায় ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং ঘরবাড়ি ছেড়ে বহু মানুষ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। বাংলাদেশ এবং ভারতের সীমান্ত সম্পর্কে বর্তমান আলোচনার বিষয়। বিশেষ করে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে পুশব্যাক এবং বাংলাদেশি সন্দেহে আটকের ঘটনা সীমান্ত এলাকায় অস্থিরতা সৃষ্টি করেছে। তবে এর পাশাপাশি পশ্চিমবঙ্গের বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব দেখা দিচ্ছে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আজকের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সবচেয়ে আলোচিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। পরিযায়ী শ্রমিকদের আটক এবং বন্যা পরিস্থিতি, এই দুটি প্রধান ইস্যু উভয় দেশের মানুষের মনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এছাড়াও রাজনৈতিক এবং অর্থনৈতিক বিভিন্ন ঘটনাও আলোচনার কেন্দ্রে রয়েছে। আপনার যদি এই বিষয়ে কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।